আসসালামু আলাইকুম, সকলকে ঈদ মোবারক জানাই। ঈদ মানেই আনন্দ। ঈদের শাব্দিক অর্থ হলো বারবার ফিরে আসা। ঈদ মানে খুশি। আজ আমরা দু হাজার পঁচিশ সালে সকলে মিলে ঈদ যাপন করলাম। এখন ঘড়িতে বাজে সকাল পৌনে সাতটা, সাতটা পনেরোই আমাদের ঈদের জামাত। সামনে আমার বাবাকে দেখতে পাচ্ছেন, আমি পিছনে আছি। এবং এটা যাকে দেখতে পাচ্ছেন এটা আমার সেজু কাকার ছেলে। আমরা সকলে মিলে ঈদ ঈদগাহে যাচ্ছি। এটা ঈদগাহের প্রবেশ গেট। এই গেট দিয়ে সকলে প্রবেশ করেছে ঈদের নামাজ পড়ার জন্য। গতকাল সারা রাত ধরে এই ঈদগাহটি সাজানো হয়েছে। দেখছি এখানে অনেক লোক ওয়েট করে রয়েছে এবং আমাদের মসজিদের ইমাম তিনি বক্তব্য দিচ্ছেন।
এই ভয়াবহ জাহান্নাম আগুনে পড়তে হবে তোমাদেরকে। তখন জাহান্নামদের মুখ থেকে এটা কথা বেরোবে, কোরআন ভাষায় বলছে আলাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা মসজিদে অর্থাৎ মুসল্লিদের দলভুক্ত ছিলাম না। কি বলবে? যে আমরা যে আমরা মুসল্লিদের অনুভক্ত ছিলাম না, আমরা মুসল্লিদের দলে ছিলাম না, অর্থাৎ আমরা মসজিদে যেতাম না, আমরা নামাজ পড়তাম না, এই জন্য আজকে আমাদের জাহান্নাম হওয়ার কারণ হয়ে দাঁড়িয়েছে।
এখন ঈদের জামাত শেষ হওয়ার পরে আমাদের মসজিদের ইমাম সাহেব খুতবা দিচ্ছেন, তাই সকলে মিলে আমরা খুতবা শুনছি। এখন যে দৃশ্যটি দেখতে পাচ্ছেন, খুতবার শেষে মসজিদের ইমাম এবং ঈদগাহের এবং আরও অন্যান্য টাকা তোলা হচ্ছে। ঈদের জামাত শেষ হবার পর গ্রামের মানুষজন একে অপরকে আলিঙ্গন করছেন। সবাই অশ্রুসিক্ত নয়নে একে অপরকে জড়িয়ে ধরছে। এই দিনেই মানুষ একে অপরের বিভেদ ভুলে মিলিত হয়ে যায় আল্লাহকে খুশি করার জন্য। প্রত্যেকে আমরা আজকের দিনে অনুতপ্ত হয়ে যাই। আজ আমার ভিডিওতে যাদের দেখতে পাচ্ছেন, হয়তো আগামী দিনে কেউ হারিয়ে যাবে। আল্লাহর কাছে তাই এটাই চাওয়া, প্রত্যেক মানুষ যেন এই খুশির দিন বারবার ফিরে পায়। কিন্তু আমাদের সকলকে আল্লাহর ডাকে একদিন নিজের ঘরে চলে যেতে হবে।
তাই চলুন, রমজান মাসে যেমন পাঁচ ওয়াক্ত নামাজ পড়বার চেষ্টা করেছি, ঈদের পরেও আমরা মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারি, এই চেষ্টা আমরা সকলে করব ইনশাআল্লাহ। স্মরণীয় মুহূর্ত রাখার জন্য কিছু গ্রুপ ফটো তুললাম।
ঈদের নামাজ শেষ হবার পর আমাদের ঈদগাহের পাশেই কিছু দোকান বসেছে, ওখানে আমরা কয়েক বন্ধুরা মিলে খাওয়া দাওয়া করতে চলে এলাম। এখন দেখতে পাচ্ছেন ফুচকা খাচ্ছি। আমরা প্রতি বছরই এই কজন বন্ধুরা মিলে আমরা খাওয়া দাওয়া করে তারপরে আমরা বাড়ির দিকে যাই। তারপরে আমরা চলে এলাম এই রাজ্জাক ঘুগনি কাকার দোকানে। এই ঘুগনি প্রতি বছরও ভালোই করে, তাই আমরা সকলে মিলে খেলাম। তারপরে এরপরে আমরা আইসক্রিম খেলাম। তারপর বাড়িতে চলে আসলাম। মেয়েকে নিয়ে যাওয়া হয়নি, তাই ঘরে মেয়েকে সাজিয়ে দিলাম কিছু ফটোশ্যুট করার জন্য।
জিকির করে যে তোমার, তুমি মহান মহিয়ান, তুমি জল জালালি ওয়াল ইকরাম। আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ। তুমি খাওয়াও, তুমি পড়াও, তোমারই তো সবই। অনু।